আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি রেডি জীবনের গুনাহ মাফ করাইয়া নিতে। আপনি রেডি তো? আপনি প্রস্তুত তো? সামনে পবিত্র মাহে রমজান মাস, জীবনের গুনাহ যদি মাফ করাইয়া না নিতে পারেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাস পেল কিন্তু জীবনের গুনাহ মাফ করাইয়া নিতে পারল না। আশা রাখি আপনারা প্রস্তুতি নিন, সামনে পবিত্র মাহে রমজান মাস, আল্লাহ তাআলা যেন আপনাকেও জীবনের গুনাহ মাফ করিয়ে দেন। সম্মানিত দর্শক, আমি প্রস্তুত আছি জীবনের গুনাহ মাফ করাইয়া নিতে। আপনি কি প্রস্তুত? যদি প্রস্তুত না থাকেন, এখন থেকেই রেডি হন, প্রস্তুতি নিন। পবিত্র মাহে রমজান মাসের সময়টা যেন বৃথা না যায়। প্রতিটি সময় আল্লাহ তাআলাকে খুশি করুন, কারণ আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, আপনার পবিত্র মাহে রমজান মাসের ওসিলা করে জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ যে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতে জিন্দিগি পবিত্র মাহে রমজান পর্যন্ত দিয়েছে। এর ভিতরে কত মানুষ আছে দুনিয়ার থেকে বিদায় হয়ে কবর জগতের বাসিন্দা হয়ে গেল। এজন্য আপনার জন্য সুবর্ণ সুযোগ। আমি প্রস্তুত জীবনের গুনাহ মাফ করায় নিতে। আপনি কি প্রস্তুত? আপনি যদি প্রস্তুতি না থাকেন তাহলে এখন থেকেই প্রস্তুতি নিন। সম্মানিত দর্শক, sifat media সকলের কাছে পৌঁছিয়ে দিন, এখান থেকে যেন সকলেই কিছু শিখতে পারে, আল্লাহর দিকে আসতে পারে, এতটুকুই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।